কি ব্যাপার দাদা, শুনলাম আপনারা নাকি একদম কম খরচে Kerala নিয়ে যাচ্ছেন পরিবার নিয়ে, তাও আবার 6 রাত্রি 7 দিনের প্যাকেজ, এটা কি সত্যি?
একদমই ঠিক শুনেছেন দাদা।
দাদা, এই 6 রাত্রি 7 দিনের Kerala র প্যাকেজে মানুষ কি কি পাবে বা কি কি দেখতে পাবে যদি একটু বলেন।
আপনি 6 রাত্রি 7 দিনে যে Kerala প্যাকেজ আছে সেই প্যাকেজের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 2 রাত্রির munnar, 1 রাত্রির থেক্কেডি, 1 রাত্রি আলেপ্পি এবং 2 রাত্রির কোভালায় বিচ সাইড হোটেলে স্টে।
বাহ, আর হোটেল সম্পূর্ণ এসি থাকছে?
হ্যাঁ, আপনি তো হোটেলে আপনাকে প্যাকেজের যখন আপনি বুকিং করবেন তার আগে আপনাকে পিডিএফ ফাইল আপনাকে আমরা প্রোভাইড করে দেবো।
দাদা, এই 6 রাত্রি 7 দিন Kerala প্যাকেজে মানুষ কোথায় কোথায় কি কি দেখতে পাবে যদি একটু সংক্ষেপে বলেন।
দাদা, 6 রাত্রি 7 দিনের যে প্যাকেজ আছে আমাদের Kerala প্রোগ্রাম, এই প্রোগ্রামে ফার্স্ট ডে আপনি রেলওয়ে স্টেশনে পিক আপ করে আপনি চলে আসেন munnar.
আচ্ছা, স্টেশন থেকে পিক আপ হয়ে যাচ্ছে।
সেটা পিক আপ হয়ে যাচ্ছে, পিক আপ করে আপনি চলে আসেন munnar. পথে আপনি kochi যে সাইট সিন, ফোর্ট kochi দেখে আপনি চলে আসেন munnar. সেদিনকে এসে মুন্নারে থাকছেন। Next day Munnar local sight scene যেমন Eravikulam national park, dam, rose garden দেখে আপনি সেদিনকে মুন্নারই স্টে করছেন।
আচ্ছা,
নেক্সট ডে আপনি munnar থেকে যাচ্ছেন থেকেডি। যাওয়ার পথে আপনি মুন্নারের চা বাগান এবং পেরিয়ার যে আপনি মশলা গার্ডেন আছে, স্পাইস গার্ডেন দেখে আপনি চলে যাচ্ছেন থেকেডি। এবং নেক্সট ডে আপনি থেকেডি যে সাফারি আছে, সাফারি করে আমি চলে যাচ্ছি আলেপ্পি এবং বিকালে আমরা আলেপ্পির যে ব্যাকওয়াটার ঘুরে দেখব।
আচ্ছা, ওকে,
এবং নেক্সট ডে আমরা আলেপ্পিতে চলে যাবো কোভালাম, পদ্মাস্বামী টেম্পল দেখে চলে যাবো কোভালামে। সেদিনকে আমরা কোভালামে স্টে করবো। নেক্সট ডে আমরা পুরো কোভালামে বিচ সাইড প্রপার্টি আছে, আমরা সেখানে ঘুরে দেখবো এবং সেদিনকে আমরা কোভালামে স্টে করবো।
আচ্ছা,
নেক্সট ডে কোভালাম থেকে আমরা ত্রিবান্দ্রাম অথবা kochi রেল স্টেশন ড্রপ হবে, কমপ্লিট।
ব্যাস কমপ্লিট। আচ্ছা, শুধু কি 6 রাত্রি 7 দিনেরই আমাদের Kerala র ট্যুর প্যাকেজ হয় নাকি না কেউ যদি চায় যে আমি 10 রাত্রি 12 রাত্রি 15 রাত্রি থাকবো সেরকমও আছে?
এছাড়া আমাদের একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে 13 রাত্রি 14 দিনের প্রোগ্রাম, যেটা হচ্ছে Kerala উইথ কন্যাকুমারী।
আচ্ছা আচ্ছা, Kerala র সাথে কন্যাকুমারীও থাকছে।
এই প্যাকেজ Kerala উইথ কন্যাকুমারী, যেখানে সবচেয়ে বড় অ্যাট্রাকশন কি আমাদের হচ্ছে নিজস্ব বাঙালি কুক থাকবে, যেখানে আপনি সমস্ত সাইট সিন যেমন এসি গাড়িতে অল রুম এসি রুম থাকছে, আপনার এক্সপিরিয়েন্স ট্যুর ম্যানেজার থাকছে, সমস্ত খাওয়া দাওয়া, সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং ডিনার, 4 টাইমস খাওয়া দাওয়া এই প্যাকেজের মধ্যে ইনক্লুডিং।
ওকে ওকে, হুম, আচ্ছা, আচ্ছা, 13 রাত 14 দিন, বাহ, মাত্র 22,500 থেকে।
13 রাত্রি 14 দিনের প্রোগ্রাম। হ্যাঁ, এবং এটার মধ্যে আমাদের কিছু ফিক্সড ডিপার্চারও দেওয়া আছে, যেমন 5th November, 18 December এবং 20 ডিসেম্বর।
বাহ, খুব সুন্দর একটা প্যাকেজ। যারা অনেক বেশি দিনের জন্য Kerala ঘুরতে চান এবং তার সাথে কন্যাকুমারী, অবশ্যই কন্যাকুমারী দেখতে চান, তাদের জন্য সব থেকে বেস্ট প্যাকেজ হবে এটা।
এটা
আচ্ছা, শুধু কি Kerala কন্যাকুমারী এই প্যাকেজই হয় নাকি আপনাদের আরও কিছু প্যাকেজ আছে?
না দাদা, বিভিন্ন প্যাকেজ Kerala ছাড়াও আছে, যেমন গুজরাট আছে,
আচ্ছা আচ্ছা, বাহ, গুজরাট, ওকে,
এরপর আছে আপনি সিমলা কুলু মানালি, তারও ফিক্সড ডিপার্চার দেওয়া আছে, আন্দামান আছে, আন্দামানও আছে, আন্দামান আছে আমাদের 20,000 টাকায়।
বাহ, ওকে, আন্দামান, দাদা আন্দামান কত থেকে হচ্ছে? 20,000 টাকা, ওকে। আচ্ছা,
এছাড়াও আছে মধ্যপ্রদেশ প্রোগ্রাম আছে, মধ্যপ্রদেশ আছে 16,500 মধ্যপ্রদেশ আছে, আপনি গুয়াহাটি শিলং কাজিরাঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র 16,100 টাকায়।
মধ্যপ্রদেশ, বাহ, আচ্ছা, 16,500, ওকে, বাহ বাহ বাহ।
এবং রয়্যাল রাজস্থান, রয়্যাল রাজস্থান যে 22,500 টাকায় আছে রয়্যাল রাজস্থান, যেটা আমাদের 2 অক্টোবর অলরেডি ফুল, 31 ডিসেম্বরে বুকিং চলছে।
হুম। বাহ বাহ, দারুণ।
তাহলে এছাড়াও একটা স্পেশাল হানিমুন স্পেশাল প্যাকেজ আছে আমাদের, যেটা সিমলা কুলু মানালি 5 রাতে 6 দিন, যার মধ্যে একদম স্পেশাল হানিমুনের ব্যাপার যেগুলো থাকে, হানিমুন স্পেশাল কেক এবং flower decoration, one candle light dinner, সমস্ত ইনক্লুডিং থাকছে এই প্যাকেজের মধ্যে মাত্র 34,000 টাকা।
আচ্ছা। হুম। বাহ বাহ, 34,000 টাকার মধ্যে, দারুণ। আচ্ছা, এবার সবশেষে আমরা জেনে নেবো আপনাদের অফিসটা কোথায়?
দাদা আমাদের কোম্পানি হচ্ছে বাবা বিশ্বনাথ ভ্রমণ সঙ্গী, যেটা ডানকুনি স্টেশনের পাশেই আমাদের অফিস, একদম স্পেশাল।
ওকে, একদম পাশে স্টেশন। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, যারা যারা যেতে চাইছেন সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে, আপনারা গাইড করে দেবেন।
অবশ্যই অবশ্যই।